হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। মেয়ের স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে। প্রায় প্রতিদিনই আমার বের হতে হয় বিভিন্ন কাজে, আর ব্যবহার করতে হয় এই রাস্তাটি। ছোটবেলা থেকে এই পর্যন্ত এই রাস্তার সাথে রয়েছে আমার নিবিড় সম্পর্ক। বড় বড় দালান আর মাথার উপর দিয়ে বয়ে চলা উড়াল সেতু দেখলে নিজেকে মনে হয় অতি ক্ষুদ্র একটি প্রাণী। এত বড় বড় স্থাপনার সামনে দাঁড়ালে নিজেকে অতি ক্ষুদ্র ও শক্তিহীন মনে হয়। কিন্তু আরেকটু গভীরে চিন্তা করলে মনে হয় এই বড় বড় স্থাপনাগুলো তো এই ক্ষুদ্র ক্ষুদ্র মানুষের দ্বারাই তৈরি। তবে আমাদের একার পক্ষে এই বড় বড় কাজ কখনোই সম্ভব হতো না। এতে রয়েছে অনেক মানুষের ঘামঝরা অক্লান্ত পরিশ্রম। আসলে মানুষের মধ্যে একতা ও একনিষ্ঠতা থাকলে যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়। বর্তমানে আমাদের মধ্যে একতার বড়ই অভাব, তাই দুর্বল হয়ে গেছি আমরা সকলে। তোমরা অনেকেই হয়তো বলতে পারো, এই রাস্তাঘাট ও দালান কোঠা দেখানোর কি আছে, এ তো আমরা সকলেই জানি। আসলে রাস্তা দেখানোই আমার উদ্দেশ্য নয়। মানুষের অনেক কর্মকাণ্ড এবং আশেপাশের প্রকৃতি থেকে আমরা জীবনের অনেক কিছুই উপলব্ধি করতে পারি। তবে জ্ঞানীদের বিশদ বর্ণনা বা প্রমাণের দরকার হয় না, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। ছোটবেলায় আদর্শ লিপি থেকে পড়েছিলাম, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। আর আমার এই উপলব্ধিটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম। পরিশেষে বলতে চাই, একতাই বল, একতাই শক্তি, যা আমাদের মাঝ থেকে দিনে দিনে হারিয়ে যাচ্ছে, আর আমরা হয়ে যাচ্ছি দুর্বল ও শক্তিহীন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।